সকাল থেকে বসতে পারেননি?
এত চাপ, আমি তো ভাবতে পারিনি এত চাপ।
আজকে অন্তত
আজকে আবার হাটের দিন মনে করেন, খড় তো নিয়ে আসে সবাই নাকি?
আজকে হাটের দিন, এই জন্য। সবাই নিয়ে আসে, আমি দিই মাঝে মাঝে।
আপনি এখন খড় কিনে পাওয়া যায়?
কিনে পাওয়া।
খড় সহ কয় টাকা নেন?
খড় সহ এক বোঝা হলো 150-60 এরকম।
আপনার কোটানো সহ?
কোটানো সহ।
মানে এক বোঝা কত থাকে? কয়টা আটি? 20টা আটি।
থাক না, থাক, থাক না, আবার আসবে। আমি আবার দৌড়াচ্ছি, ভাই, আবার বন্ধ করবে নাকি? যাস।
না, বন্ধ না, আপনি যেহেতু বলেছেন।
না, গোটা গোটা বাড়াচ্ছে, ওই জন্য।
গোটা নয়, আপনার হলো পাতার জন্য।
ঠিক আছে, ওইদিকে, এই যে।
এগুলো ছাগল খেতে পারবে তো নাকি?
হ্যাঁ?
ছাগলও খাবে এগুলো?
আমার ছাগলেই খাবে। আমার ছাগলের জন্য।
তাহলে তো কঠিন সুবিধা, শুধু এখন গরু না, ছাগলও খাচ্ছে। আর ভুসির মতো হচ্ছে না, ব্যান্ড ভুসির মতন। এটা কয়টা আটিতে এক বস্তা হবে এটা ভাইয়া?
20টা।
20টা আটিতে এক বস্তা? নাম কি দিছেন এটার?
জি?
নাম কি এটা তাই বলছি মেশিনের?
মেশিনের নাম দেওয়া আছে কোম্পানি থেকে, নাম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
না, তারপরে এটা নাম একটা আছে না, যে মেশিনটা যেমন ধান মারা যেমন ভূত মেশিন বলে।
খড় কাটা মেশিন।
হ্যাঁ?
খড় কাটা।
মানে খড় কাটা বলতে খড় কাটা।
মানে জিরো সাইজ।
বুঝতে পারছি।
জিরো সাইজ খড় কাটা মেশিন।
দেখ, আর দেখ, না, তুই দেখ। এ হাতে তুলে দাও নাকি?
অনেকে জানে না, বুঝছেন, হয়তো বা জানতে পারবে।
অনেকে জানে না।
একবার ছাড় দিবেন, ফেসবুকে ছাড় দিবেন, তাহলে হবে।
হ্যাঁ, অনেকে জানতে পারবে, আমি ছেড়ে দেবো, নেন, সমস্যা নাই।
ফেসবুকে ছাড় দিলে সবাই।